মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবারে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবারে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদায় সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদায় সহে না। আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবারে কইরো যতন, মা বাবা অতি আপন, মা বাবারে কইরো যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না। আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবার কথা মতন যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবারে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মা বাবারে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদায় সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদায় সহে না। আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। হায়রে আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবারে কইরো যতন, মা বাবা অতি আপন, মা বাবারে কইরো যতন, তিন কথার সাথী পায়া ভুইলা যায় না।
তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। হাইরে আল্লাহ নবীজির দোয়া তারা পাবে না। মুক্তা আপা ডেকে বলে মা বাবার দোয়া পেলে, মুক্তা আপা ডেকে বলে মা বাবার দোয়া পেলে দুঃখ কষ্ট যা।